2024 সালে অনুষ্ঠিত সামার অলিম্পিকে মুসলিমরা যা করে দেখিয়েছেন তা আগে কেউ করে দেখাতে পারেনি। এই অলিম্পিক ইতিহাসের প্রথম যে যখন বিশ্বের 66 জন মুসলিম একসাথে অলিম্পিক পদক অর্জন করে একটি নতুন ইতিহাস গড়েছে। অলিম্পিক কর্তৃপক্ষের প্রকাশিত তথ্য অনুযায়ী এইবার 20 জন মুসলিম স্বর্ণপদক, 19 জন রৌপ্য পদক এবং 27 জন ব্রোঞ্জ পদক জিতেছেন, যা একটি বিশাল ব্যাপার। এই অলিম্পিক পদক তাদের মুখে একটি চপেটাঘাত, যারা বলতেন যে মুসলিমরা পাঞ্চার মেরামত করা ছাড়া আর কিছু করেনি। 2024 সালের এই অলিম্পিক উৎসব মুসলিমদের আধিপত্যের জন্য চিরদিন মনে রাখা হবে। এই অলিম্পিকে মুসলিমরা শুধু তাদের ধর্ম এবং সংস্কৃতির প্রদর্শন করেননি, বরং তুরস্কের ইউসুফ ডিকেটের মতো খেলোয়াড়রা তাদের স্টাইল দিয়ে পুরো বিশ্বকে মুগ্ধ করেছেন। পুরো অলিম্পিক উৎসবে যে ব্যক্তিটি সবচেয়ে বেশি খ্যাতি অর্জন করেছেন তার নাম Yusuf Dikkat. তুরস্কের শুটার Yusuf Dikkat কোনো আইল্যান্ডস, I cover বা কানের প্রোটেকশন ছাড়াই পুরো আত্মবিশ্বাসের সাথে মাঠে এসে এক হাত পকেটে রেখে লক্ষ্যবস্তুতে নিশানা করে এক ঝটকায় রূপো পদক জিতেছেন। তার এই ভঙ্গি এতটাই জনপ্রিয় হয়েছে যে কয়েক ঘন্টার মধ্যেই তিনি সারা বিশ্বে ভাইরাল হয়ে যান। পরবর্তীতে আসা খেলোয়াড়রাও পদক জেতার পর তার এই স্টাইল কপি করতে থাকেন। উল্লেখযোগ্য যে শুটিংয়ের সময় খেলোয়াড়রা নিজেদের নিরাপত্তার জন্য বিভিন্ন সরঞ্জাম পরেন, কিন্তু Yusuf Dikkat কোনো সরঞ্জাম ছাড়া রূপো পদক জিতে এই খেলার সংজ্ঞাই পাল্টে দিয়েছেন। প্যারিসে অনুষ্ঠিত এই অলিম্পিক উৎসবে আলজেরিয়ার বক্সার Iman Khalif মহিলা ক্যাটাগরিতে স্বর্ণপদক জিতেছেন। ইমান চীনের নংলুকে পরাজিত করে অলিম্পিক বক্সিং ইতিহাসে স্বর্ণপদক জেতা প্রথম আলজেরিয়ান আরব মহিলা হয়ে গেছেন। স্বর্ণপদক জেতা মুসলিমদের তালিকায় ইরানের সাইদ ইসমাইল লেভে, নেদারল্যান্ডের সিফান হাসান, বাহরাইনের আহমেদ তাজউদ্দিন, মরক্কোর সুফিয়ান আল বাকারি, উজবেকিস্তানের আব্দুল মালিক এবং বাগদির জালালভ, মিশরের আহমদ আল জিন্দি, ইরানের আরাশ সালিমি, ইরানের মোহাম্মদ হাদি, উজবেকিস্তানের রজমবেক জালালভ এবং আসাদ খোজা, পাকিস্তানের আরশাদ নাদিম, আজারবাইজানের জেলিম কোসো, উজবেকিস্তানের ইয়ারো কেলদুয়ার, কাজাকিস্তানের ইয়ালদুস এমাত প্রমুখের নাম উল্লেখযোগ্য। মুসলিম খেলোয়াড়রা এই অলিম্পিককে ইসলামের প্রচার প্রসারের মাধ্যম হিসেবেও ব্যবহার করেছেন। প্রতিটি খেলোয়াড় যখন পদক জিতত তখন তারা আল্লাহর শুকরিয়া আদায় করে সেজদায় চলে যেতেন। এটি ছিল প্রথম অলিম্পিক যেখানে মুসলিম মহিলারা হিজাব পরেই অংশগ্রহণ করেছেন। ইবতিহাজ মোহাম্মদ প্রথম আমেরিকান মুসলিম মহিলা হিজাব পরেই তার খেলার প্রদর্শন করেছেন। এই খেলোয়াড়কে টাইম ম্যাগাজিন 2016 সালে বিশ্বের 100 জন সবচেয়ে প্রভাবশালী মুসলিমের তালিকায় অন্তর্ভুক্ত করেছে।
এই অলিম্পিকে মুসলিম দেশগুলো মোট ৮১টি পদক জিতেছে, যার মধ্যে ৬৬টি পদক মুসলিম খেলোয়াড়দের নামে। এই অলিম্পিক উৎসবে সবচেয়ে বেশি অলিম্পিক পদক জিতেছে উজবেকিস্তান, যারা ৮টি স্বর্ণ, ২টি রৌপ্য এবং ৩টি ব্রোঞ্জ পদক জিতেছে। ইরান ৩টি স্বর্ণ, ৬টি রৌপ্য এবং ৩টি ব্রোঞ্জ পদক জিতে দ্বিতীয় স্থানে ছিল। মোট পদক তালিকায় Azerbaijan ৭, Bahrain ৪, Algeria ৩, Indonesia ৩, Kazakhstan ৭, মিশর ৩, Tunisia ৩, Morocco ২, Pakistan ১, তুরস্ক ৮, Kyrgyzstan ৬, Jordan ১, Tajikistan ৩, Albania ২, Malaysia ২ এবং কাতারও ১ উল্লেখযোগ্য সংখ্যা পদক জিতেছে। বিশ্বজুড়ে মানুষ এই অলিম্পিকে মুসলিমদের এই অসাধারণ কৃতিত্বের জন্য তাদের অভিনন্দন জানাচ্ছেন। আপনি চাইলে এই খেলোয়াড়দেরও অভিনন্দন জানাতে পারেন। ভারতকে গর্বিত করা মহান খেলোয়াড় নীরজ চোপড়াকে অভিনন্দন জানাতে ভুলবেন না। তবে এইসব খেলোয়াড়দের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।